এখানে আমরা প্রায় 500 সিঁড়ি বেয়ে এই পাহাড়ের সর্বোচ্চ পাহাড়ের উপরে আমরা উঠেছি।
আমরা এখন আরো উপরে উঠতেছি পাহাড়ের, দেখুন ওই যে একবারে চূড়াতে উঠতেছি, ওটা একদমই পাহাড়ের চূড়া, সর্বোচ্চ উপরে স্থানে, ওইখানে আমরা উঠতেছি।
পর্বতমালা দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে কিছু শিশির বিন্দু। আমরা বহু দেশ বিদেশ ঘুরে আসছি বা ঘুরে আমাদের দেশের মানুষ বহু দেশে যায়, কিন্তু আমাদেরই দেশে এত সুন্দর সম্পদ, এত সুন্দর দেখার মতন, যেটা না আসলেই নয়। আমাদের প্রত্যেককে চেষ্টা করা উচিত বা আমাদেরকে এটা দেখা উচিত যে আমাদের দেশের সম্পদগুলা আমরা যাতে কিছু উপভোগ করতে পারি।
আমরা মাটি থেকে অনেক উঁচাতে আছি, এই জায়গাটায় এমন একটি উঁচাতে আছি মনে হচ্ছে আকাশের মেঘগুলো অনেক কাছে চলে এসেছে।
অনেক দেখেছেন, কিন্তু এই পাহাড়ে বা এই লেকে আসার পর আমরা অনেক ধরনের বা বিভিন্ন ধরনের লজ্জাবতী গাছ দেখলাম।
Hello friends, how are you? Welcome to CHARANO SAURABH. আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি জায়গায় এসেছি, যে জায়গায় আসতে হলে আপনাদের অবশ্যই অনেক এনার্জি থাকতে হবে,
তো এখন আমি পাহাড়ে উপরে উঠতেছি, প্রচন্ড এনার্জি প্রয়োজন এখানে উঠতে হলে, বুঝছেন?
অর্থাৎ শরীরে অনেক শক্তি থাকতে হবে। আর শক্তি যদি না থাকে তাহলে এই জায়গায় ভ্রমণ করা আপনার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। এর কারণটি আপনারা একটু পরেই জানতে পারবেন। আজকে আমি আপনাদের এই সম্পূর্ণ লেকটি ঘুরে দেখাবো এবং তার পাশাপাশি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, তাই আজকের এই আকর্ষণীয় ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং পাহাড়ের উপরে যে এত সুন্দর ফ্রেশ পানি পাওয়া যাচ্ছে, এটা অনেক কিছু। আমরা এখানে এই লেকের সব থেকে উঁচু জায়গায় এখানেও আছি। তো এখান থেকে লেকটি সম্পূর্ণ সুন্দরভাবে দৃশ্যমান হচ্ছে, অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা যে নদীটা পার হয়েছিলাম এবং সেই ব্রিজটাও এখান থেকে দেখা যাচ্ছে অনেক নিচে।
এইটা তো সুন্দর লাগলো দেখি। চট্টগ্রাম বিভাগের কাপ্তাই উপজেলায় কাপ্তাই লেকে এখন অবস্থান করছি এবং সর্বোচ্চ পাহাড়ের উপরে অবস্থান করছি এবং পাহাড়গুলা ঘুরে ঘুরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা এখন কাপ্তাই লেকে পৌঁছে গেছি। গত ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে চট্টগ্রাম থেকে কাপ্তাই লেকে আসবেন। যারা এখনো ওই ভিডিওটি দেখেননি তারা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। কাপ্তাই লেকে ঢুকতেই দেখি এখানে বিভিন্ন পাহাড়ি ফলমূলের দোকান। লেকের প্রবেশ গেটে বোট রাইডের সাইনবোর্ডে স্বাগতম লেখা। আমরা এখন লেকের সামনের দিকে যাচ্ছি, আর এখানে চারপাশে খেয়াল করে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা করে দেওয়া আছে ছবি ওঠানোর জন্য। আর এই জায়গাটি এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, দেখে মনে হচ্ছে এটি আস্ত টাইটানিক জাহাজ। এরপরে আমরা দেখতে পাই বনকুঠির এসি কটেজ। যেহেতু আমরা পাহাড়ের ওপরে আছি, আমরা এখন সিঁড়ি বেয়ে পাহাড়ের নিচে নামবো এবং পাহাড়ের নিচেই সেই আকর্ষণীয় ব্রিজটি রয়েছে। এই ব্রিজটি দেখার জন্য আমাদের আর তর সইছে না, এই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। তবুও আমাদের আগেই আব্বু আম্মু এবং সজীব মামা চলে গেছে। আমি, সাগর এবং সোহান মামা আস্তে ধীরেই যাচ্ছি।
কি ভয় লাগছে না? তো দেখুন এখানে উপরে দাঁড়ানোর মতো একটি সিস্টেম করা হয়েছে, এটা আসলে কি বলবো মাছের মতো আর কি প্রায়।
তো এই জায়গাতে অনেক সুন্দর লাগতেছে, পিছনে পাহাড় এবং লেক, দুইটার মাঝখানে আছি আমরা। আমরা এখন এই আকর্ষণীয় ব্রিজের কাছে চলে এসেছি। এই ব্রিজটি আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই ব্রিজটি সম্পূর্ণ পানির ওপরে ভেসে আছে। এই ব্রিজে অন্য কোনো খুঁটি নেই, এই ব্রিজটি সম্পূর্ণ পানির উপরেই ভেসে আছে, কারণ এই ব্রিজটি সম্পূর্ণ প্লাস্টিকের অবকাঠামো দিয়ে তৈরি করা হয়েছে। আমরা যখন এই ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি তখন আমার কাছে মনে হচ্ছে আমি পানির ওপর দিয়ে হেঁটে যাচ্ছি।
আমরা এখন যেই ব্রিজটি পার হলাম, এই ব্রিজটি আপনার পানির উপরে, সম্পূর্ণ পানির উপরে এটি পার হওয়ার সিস্টেম, প্লাস্টিকের মতো। আর এখন আমরা সিঁড়ি বেয়ে পাহাড়ে উঠবো সিঁড়ি দিয়ে। তো এখানে প্রচুর সিঁড়ি, মানে অনেক উঁচাতে এই সিঁড়িগুলোকে আমাদের উঠতে হচ্ছে। আর এদিকে সামনে এরা উঠতেছে।
ব্রিজটি পার হতে না হতেই আমরা আবার এই সিঁড়ি বেয়ে পাহাড়ের উপরে ওঠা শুরু করে দিই।
এখানে প্রচন্ড উঁচা, তো দেখুন কত নিচ থেকে আসলাম, তো এখনো শেষ হয়নি, আরো উঁচাতে উঠতে হবে আমাদের।
এই যে আমি উপর থেকে ঘেমে চলে আসলাম।
তো এখন আমি পাহাড়ে উপরে উঠতেছি, প্রচন্ড এনার্জি প্রয়োজন এখানে উঠতে হলে, বুঝছেন?
পাহাড়ের উপরে উঠে দেখি অ্যামাজন বন, মানে এখানে চারিদিকে বন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। তো এই রাস্তা দিয়েই আমরা পরবর্তী পাহাড়ের দিকে যাচ্ছি। আর চারিদিকে এত বন জঙ্গল দেখে আমি প্রথমে তো ভয়ই পেয়ে গেছিলাম, কিন্তু তারপরে সাহস করে আমরা সামনের দিকে যাচ্ছি। আর এইদিকে দেখুন, ঘন জঙ্গলের মধ্যে সজীব মামার ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আমার তো মনে হচ্ছে কখন না ভাল্লুকই চলে আসে।
জোরে।
লজ্জাবতী ফুলের গাছ আপনারা হয়তো অনেক দেখেছেন, কিন্তু এই পাহাড়ে বা এই লেকে আসার পর আমরা অনেক ধরনের বা বিভিন্ন ধরনের লজ্জাবতী গাছ দেখলাম। তো আসেন আমরা লাইভ সেটার প্রমাণ দেখাই। আসো, দেখো এই যে এইটা বড়, এই যে হাত দিলাম, দেখো কি সুন্দর হয়ে লজ্জার মতো করে ই হয়ে গেল, মজা যাচ্ছে না? এই দেখো, এই বড় দুটো হাত দিই, এই দেখো মজা যাচ্ছে। তারপরে দেখো এই যে এটাতে একটু হাত দাও, এটা তো এই যে দেখো, এই দেখো আর হয়ে গেল, দেখছো কত সুন্দর।
এই যে বোঝা যাচ্ছে।
আরো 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 বেশি মজা লাগতেছে এই যে এটা দেখে, এটা টাচ করলাম, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো দুইটা একসাথে ইয়ে হয়ে গেল, রিমুভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অসাধারণ।
সাগর বাবা, এখানে লজ্জাবতীর গাছই হয়ে আছে, অসংখ্য লজ্জাবতীর গাছ।
জি, একটু বক্তব্য দিতে হবে আমার এখানে। এখানে দাঁড়ায় এখানে
এইখানে দেখতে বেশি মজা লাগতেছে। হাত দিলে লজ্জা, মেয়েদের মতো লাজুক। হাত দিলে লজ্জা, মেয়েদের মতো লাজুক।
এখানে আমরা বিভিন্ন প্রজাতির গাছ দেখতে পাচ্ছি, বিশেষ করে লজ্জাবতীর গাছটা আমরা এখনই দেখলাম। তো আরো বনাঞ্চলে যে গাছগুলো থাকে সচরাচর আমাদের এলাকায় দেখা যায় না, সেই গাছগুলো আমরা এখানে দেখছি। তো বিভিন্ন নতুন কোয়ালিটির বা নতুন প্রজাতির গাছগুলো আছে, এই গাছগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এসে। আর এখন আমরা অনেক উঁচুতে আছে, মাটি থেকে অনেক উঁচুতে, মানে পাহাড়ের উপরে এখন আমরা বর্তমানে আছি।
কাপ্তাইয়ের পরবর্তী ব্লগের আমন্ত্রণ জানিয়ে আজকের এই আকর্ষণীয় ভিডিওটি এখানে শেষ করছি। কাপ্তাইয়ের পরবর্তী ব্লগগুলো অনেক মজাদার হতে চলেছে, দয়া করে কেউ মিস করবেন না। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই এই ভিডিওটি একটি হলেও শেয়ার করবেন। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি হলেও শেয়ার করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সামনের ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের এই আকর্ষণীয় ব্লগটি এখানে শেষ করছি। ধন্যবাদ।